আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি সুখবার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম মনের দুঃখ বেদনা প্রকাশ করার জন্যে। আপনারা অবগত, আমি গত একদিন আগেই গত ছাব্বিশে ডিসেম্বর আমি আমার মাদ্রাসার মাহফিল করেছি। সে মাহফিল শেষে আলহামদুলিল্লাহ মাহফিল সুসম্পন্নভাবেই সুন্দরভাবেই আমি আপনাদের দোয়াই আল্লাহর রহমত অশেষ মেহেরবানিতে সম্পন্ন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আবারও শুকরিয়া আদায় করছি। কিন্তু মাহফিল শেষে আমার অনেক প্রিয় ভাই, অনেক মুসল অনেক মুসল্লিয়া কেরাম, তারা আমাকে আমার মাদ্রাসাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। অনেক যুবক ভাই গালিগালাজ করেছে, অনেক যুবক ভাই আমার উপর মন্দ হয়েছে, আমার উপর রাগ হয়েছে। সে একমাত্র কারণ হচ্ছে আমার সেখানে তাদেরকে আমি তবারক দিতে পারিনি, নাস্তা দিতে পারিনি। প্রিয় ভাই, আমি এখানে একটু বলি, আমি গত বছরও মাহফিল করেছি, আমি এবছর মাহফিল করেছি। গত বছর আমি মাহফিলে আমার মাহফিলে বিরিয়ানি দিয়েছি আমি, আর এবছর আমি দিয়েছি খিচুড়ি। তো গত বছর আমার মাহফিলে হিসাবে আরও বেশি মানুষ হওয়ার কথা ছিল, কিন্তু গত বছর আমার মাহফিলে যা মানুষ হয়েছে এই বছর তার হচ্ছে তিন গুণ। যেমন গত বছর আমার মাহফিলে মানুষ হয়েছে আপনার মাত্র এক থেকে দেড়শো জন, আর এই বছর আলহামদুলিল্লাহ আমার মাহফিলে মানুষ হয়েছে আপনার সর্বোচ্চ, আমি যতটুকু মনে করি, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে আমি পিকচার দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আপনার ছয়শো প্লাস লোক হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান বক্তা সুন্দর আলোচনা করেছে, সুন্দর যুবক ভাইদেরকে নিয়ে আমাদের আমাদের এলেম নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে সুন্দর আলোচনা করেছে। এই জন্য অনেক মানুষ হয়েছে। এবং কি অনেকে এখানে এসেছে, সকলেই তো আর কোরআনের বয়ান শুনতে আসে নাই, সকলেই তো মাদ্রাসার এই বিষয়াদি দেখতে আসে নাই, কিভাবে তারা পাগড়ি নেয়, কিভাবে তাদের মাদ্রাসার প্রোগ্রামগুলো কিভাবে করা হয়, ইসলামী প্রোগ্রামগুলো কিভাবে কত সুন্দর হয়, এটা এগুলো দেখতে আসে নাই। অনেকেই আসছে, এর এর মাঝখানে অনেকেই আসছে যে তারা শুধু তবারকের জন্য আসছে। তো আমি তাদের জন্য আমি আমি তাদের জন্য বলি, আল্লাহ কি ওয়াস্তে আপনারা আপনারা আল্লাহর রাস্তায়, কোরআনের রাস্তায়, ইলমে দ্বীনের রাস্তায় এবং মাদ্রাসা ছাত্র হুজুরদেরকে ভালোবাসুন। এবং এই এই বিষয়টি রিজিক ভাই, এটা আল্লাহর তরফ থেকে আসে। এই রিজিক আপনি কোথায় খাবেন, কোথায় পাবেন, এটা আপনার জানা নেই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেথায় যেখানে রিজিক রেখেছে আপনাকে সেখানেই সেই রিজিক সংগ্রহ করতে হবে। সো আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের সকলকেই মাহফিলের প্যান্ডেল সহ আমার মাদ্রাসার মাহফিলের আমার মাদ্রাসার মাহফিলের প্যান্ডেল সহ আমার মাদ্রাসার গেস্ট, ভিআইপি গেস্ট যারা রয়েছে, মাদ্রাসার ছাত্রদের গেস্ট, ছাত্রদের বাবা মা বাবা মা আত্মীয় স্বজন যারা রয়েছে, আমি সকলকেই আপ্যায়ন করার চেষ্টা রেখেছি এবং সর্বোচ্চ করার চেষ্টা রেখেছি। এখন এখানে আমি আমার ভিতরে কমপ্লিট করে করতে পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মাহফিলের প্যান্ডেলে আমি সেটা আপনাদের জুগাইতে পারি নাই, কারণ আমি গত বছর গত বছরের তুলনায় এবছর আমি আপনাদের চারশো মানুষের আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, চারশো মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছি, প্যাকেট চারশো বিরিয়ানি প্যাকেট করেছি, চারশো খিচুড়ি প্যাকেট করেছি, তারপরও আমি কুলাইতে পারি নাই, যে কারণে আমি আপনাদের কাছে অত্যন্তভাবে দুঃখিত। আপনারা আমাকে এই বিষয়টা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ওয়াজ মাহফিল অ্যাকচুয়ালি তবরকের জন্য না, ওয়াজ মাহফিলটা হচ্ছে আপনাকে দিনের দাওয়াত দেওয়া, আপনি পথভ্রষ্ট হলে সেখান থেকে আপনি কিভাবে ফেরত আসবেন সেই সুন্দর একটি পথ আপনাকে দেওয়া। হ্যাঁ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যে বিষয়টি রয়েছে এই তর্জমাটি আপনি সুন্দরভাবে বোঝার চেষ্টা রাখবেন। ভিডিওটি লম্বা করবো না প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মধ্যে এটাই প্রকাশ করা যে একটা ওয়াজ মাহফিলের মধ্যে, হ্যাঁ একটা ওয়াজ মাহফিলের মধ্যে প্রথম এক ধরনের লোক যায় হচ্ছে শুধুমাত্র ওয়াজ শোনার জন্য, শুধুমাত্র দিন দিনকে বোঝার জন্য, শুধুমাত্র কোরআনকে বোঝার জন্য, ইসলামিক ইসলামিক যত এ পর্যন্ত যত নবী কেরাম আছে, সাহাবিয়া কেরাম আছে, তাদের জীবনী জানার জন্য যায়। এই এটা হচ্ছে এক ধরনের লোক। আরেক ধরনের লোক হচ্ছে তারা শুধু দেখার জন্য যায়। আরেক ধরনের লোক হচ্ছে যদি কোনো মাহফিলে তবারক দেওয়া হয় তাহলে শুধুমাত্র ওই তবারকের জন্য যায়। আমি সেই তবারক ভাইদেরকে যে বলছি, আর ওই দেখার ওই ওই শুধু মাহফিল মাহফিলের মাহফিলকে দেখতে যায়, মাহফিলকে দেখতে যায়, কিন্তু মাহফিল শোনার জন্য যায় না। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ভাই আপনারা যায়েন না, আপনারা ঘরে বসে থাকেন, আপনারা অন্য কোথাও যান। এবং আমি আপনাদেরকে আপনাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে হেদায়েত দান করে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে দিনের বুঝ দান করে। আমিন সুম্মা আমিন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রত্যেকেই আমরা যারা এই ভিডিওটি দেখব ইনশাআল্লাহ প্রত্যেকেই মাহফিলের বয়ানগুলো আমরা যারা শুনতে যাব স্টেজে বসে তারপর আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনের সঠিক বুঝ এবং জ্ঞান দান করুক এবং আমাদের প্রত্যেকটি মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা হিসেবে, খাঁটি বান্দা হিসেবে, মুমিন বান্দা হিসাবে কবুল করুক। আমিন সুম্মা আমিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।